দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব, এই কবর আমাদেরকে প্রতিদিন ডাকতে থাকেন। কবর আমাদেরকে ডাকেন, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। এই অপরিচিত ঘরে আসার আগে তোমরা দুনিয়াতে থাকতে চিন্তা ভাবনা করে আসবা, এই অপরিচিত ঘরে তোমরা কিভাবে থাকবা। আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর। এই একা থাকার ঘরে তুমি একা কিভাবে থাকবা সেই প্রস্তুতি নিয়ে তারপরে কবরে আসবা। এরপরে কবর আমাদেরকে আবারও ডাকে, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। এই পোকামাকড়ের ঘরে থাকার জন্য আগের থেকে প্রস্তুতি নিয়ে কবরে আসবা, এই পোকামাকড়ের ভিতরে তোমরা কিভাবে থাকবা। এরপরে কবর আমাদেরকে আবারও ডাকে, আনা বাইতুত তুরাব, আমি কবর মাটির একটা ঘর। এই মাটির ঘরে থাকার আগে তোমরা চিন্তা ভাবনা করে আসবা, এই মাটির ঘরে তোমরা কিভাবে থাকবা।